আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতদিন আপনাদেরকে দেখিয়েছিলাম আমার আব্বা বাজার থেকে আমাকে কুমড়ো বড়ি দেওয়ার জন্য ডাল কিনে এনেছে, আর সেই ডালই আমার ভাবি সুন্দর মতো ধুয়ে ভিজিয়ে দিয়েছে। সেই ডালটাই সারাদিন ভিজেছে, সারা রাত ভিজেছে। এখন সময় হয়েছে ডালটা ভাঙিয়ে নিয়ে আসার বা কুটিয়ে নিয়ে আসার। আর গত রাতেই আমরা যাতে কুমড়ো বড়ি দেব সেই চালনিটাও রেডি করে ফেলেছি। ডালগুলো সারা রাত ভেজার পরে আবারও সকালে উঠে খুব সুন্দর মতো আমার ভাবি ধুইয়ে দিয়েছে, আর সেগুলোকেই মিলে ভাঙাতে নিয়ে গেছে আমার ভাইয়া। বছর দশেক আগের কথা বলছি, আগে কিন্তু মানুষ কুমড়ো বড়ি দিতে হলে নিজেরাই শিলপাটায় বেটে তারপর কুমড়ো বড়ি দিত। এখানে ডালটা ভাঙিয়ে নিয়ে আসা হয়ে গেছে। এখন মানুষের জীবন কতটা সহজ হয়ে গেছে, তাই না? এই যে দেখুন কত দ্রুত সময়ে গেল, আর এই যে ডালটা মিলে নিয়ে পিষে নিয়ে চলে আসলো। এখন এই যে ডালের সাথে কুমড়ো মিক্স করা হচ্ছে। আমার আম্মু সেটা আগে থেকেই কুড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এই যে দিয়ে দিয়েছে। এখন ওরা নিয়ে চলে গেছে ছাদে। সূর্যের তাপ বাড়া বা রোদ ওঠার আগে আগেই কুমড়ো বড়িটা দিয়ে দিতে পারলে খুব সকাল থেকেই কুমড়ো বড়িটা প্রথম রোদের আলোটা পেয়ে যাবে, আর তাতে করেই নাকি কুমড়ো বড়িটা সুন্দর হয়। এখানে যারা আমার আম্মুকে কুমড়ো বড়ি দেওয়ায় সাহায্য করতে এসেছেন, এনারা প্রত্যেকে আমাদের প্রতিবেশী ভাবি হন। তো আমি ভিডিও করছি দেখে আমাকে বলছে, তুই শুধু ভিডিও করলে হবে না, তোকে কাজেও হাত লাগাতে হবে। তো একটা পাত্র দিয়ে আমাকে বসিয়ে দিয়েছে। আর এই যে আমি এখন কুমড়ো বড়ি ফেটানোতে লেগে যাব। এটার কাজ কিন্তু অনেক সময় ধরে করতে হয়। এই যে অল্প ডাল আর কুমড়োর মিশ্রণটা এভাবে নিয়ে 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 অনেক সময় ধরে ফেটাতে থাকতে হবে, যাতে করে ডালের হলদেটে ভাবটা দূর হয়ে একেবারে সাদা দুধের মতো ধবধবে হয়ে যাবে যখন, আর ফোমি হয়ে যাবে, তখন বোঝা যাবে যে আপনার কুমড়ো বড়ি দেওয়ার জন্য ডালটা একদমই পারফেক্টলি ব্লেন্ড হয়েছে। এই কাজটা ব্লেন্ডারে করা যায় কি না আমি জানি না, তবে যতদূর শুনেছি ব্লেন্ডারে এটা হয় না। আপনাদেরকে গত এক ভিডিওতে দেখিয়েছি কর্তামশাই বাজার থেকে কুমড়ো বড়ি কিনে এনেছে। সেটা কিন্তু খেতে অনেকটা সুজির কোনো একটা টাইপ খাবারের মতো, যেটা কিনা অত স্বাদ না। কিন্তু আমি এটাও বলেছিলাম যে আমরা কিন্তু কখনো কুমড়ো বড়ি কিনে খাই না, আমার আম্মু এভাবেই বাড়ি থেকে বানিয়ে পাঠায়। কখনো এই পর্যন্ত আমরা এসে কুমড়ো বড়ি দেওয়া এটা পাইনি। তো এবারই একটু আগে আগে চলে এসেছি। আম্মু মনে করে কি আমি তিন ছেলে নিয়ে এসে ঝামেলায় পড়বো বা বিরক্ত করব, এজন্য আম্মু আগে আগেই সমস্তটা করে রেডি করে ফেলে। গত বছরও সেটা করেছে, আর এবছর আর হয়ে ওঠেনি। আবহাওয়ার অবস্থা তো খুব একটা বেশি ভালো ছিল না, যার জন্যে আমার আম্মু বাড়িতে নিজে খাওয়ার জন্য কিছু বড়ি দিয়েছিল, সেগুলো আবহাওয়াজনিত সমস্যায় একদমই নষ্ট হয়ে গেছে, যার জন্যে আরও বেশি বিপাকে পড়ে গেছে। এদিকে আমাদের কুমড়ো বড়ি কিন্তু ফেটানো অলমোস্ট শেষ, কিছু কিছু এখনও ফেটানো হচ্ছে, আর যেগুলো আগে ফেটানো হয়ে গেছে সেগুলো আমরা বড়ি দিতে লেগে পড়েছি। আমার ভাবি নিপুণ হাতে তার কর্মযজ্ঞ করছে, আর আমি এদিকে ফাঁকিবাজি করার জন্য কি করেছি দেখেছেন, বোতলের ভিতরে ঢুকিয়ে নিয়েছি দ্রুত হওয়ার জন্য। এদিকে পুট্টুলি বাবা উঠে গেছে, বিরক্ত করছিল দেখে ওকে ওর মামার সাথে একটু ঘুরতে পাঠিয়ে দিয়েছি। আবার আমি কাজে মনোনিবেশ করছি। আমার ভাবির তো আমার এই বোতল দিয়ে দেওয়া দেখে খুব একটা সুন্দর হচ্ছে না, ওর তো ভীষণ বিরক্ত লাগছিল, এজন্য ও দ্রুত করছে আমি যাতে বোতল দিয়ে খুব বেশি দিতে না পারি। সমস্তটা মিলিয়ে এই যে আমাদের কুমড়ো বড়ি দেওয়া হয়ে গেছে। মাশাল্লাহ করে অনেক রোদ উঠেছে, আর রোদের প্রথম রোদটাই পেয়েছে। যেগুলো বাকি আছে ওগুলো আম্মু আর অন্য এক ভাবি দিয়ে দিচ্ছেন। আর এই যে নিচে এসে আম্মুর হাতের মজাদার ভাত মাখা করলো, যেটাকে আমরা করকরে ভাত বলি। এই ভাত মাখাটা কি যে দারুণ করে আমার আম্মু। সকালে বেঁচে যাওয়া ঠান্ডা ভাত আর পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ সমস্তটা দিয়ে সুন্দর করে মাখিয়ে দেয়। আর এদিকে বাচ্চাদের গোসল টোসল শেষ হয়েছে। আমার আব্বা অফিস থেকে আসার সময়, এদিন আবার 16ই ডিসেম্বর বিজয় দিবস ছিল, আব্বাদের অফিসে কিছু নাস্তা দিয়েছে। আব্বা নিজে আর না খেয়ে নাতি নাতনিদের জন্য নিয়ে চলে এসেছে। আর সেই প্যাকেটটা ধরেই টানাটানি করছে আমার পুট্টুলি বাবা। ও ওখানে কলা দেখেছে, ওর তো পছন্দের ফল। পুট্টুলি বাবার হাতে একটা কলা ধরিয়ে দিয়ে আম্মু বাকি খাবারগুলো ঢেলে দেখছে কি আছে ওতে। তো দেখলো অল্প খাবার, তো আম্মু আবার সবার মাঝে সমানভাবে ভাগ করে দিল। একটু একটু করে আমরা খেতে পেরেছি, কিন্তু খুব মজা পেয়েছি। আম্মু ওই যে ছোট্ট ছোট্ট করে সবার মাঝে ভাগ করেছে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিকালের টাইমে আমরা ঘুরতে এসেছি আমাদের যশোরের খেজুর গাছ চত্বর বা আল্লাহ চত্বর বললে এক নামে সবাই যেই চত্বরটাকে চেনেন।
এই পাশটাতে আম্মু খুব কমই এসেছে, এজন্য ভাবলাম আম্মুকে একটু এই পাশটা ঘুরিয়ে নিয়ে যাই। আমার পুটুলি বাবার আবার একটু ইচ্ছা হলো সে এখানে দাঁড়াবে, ওকে দাঁড় করিয়ে দিল। আর আম্মুকে বললাম তোমরাও একটু ঘুরে দাঁড়াও, তোমাদেরও একটু ফটো তুলে দেই। এখান থেকে ফটো টটো তোলা শেষ করে আবার একটু হাঁটা ধরলাম, দাঁড়ান একটু রাস্তাটা পার হয়ে নেই। পুটুলি বাবাকে নিয়ে রাস্তা পার হতে আমার ভীষণ ভয় লাগে, বিশেষ করে এইসব ব্যস্ততম এলাকাগুলো। এই যে এই উঁচু বিল্ডিংটা দেখছেন, আম্মু এটাকে আগে দেখেনি, তো বলছে এর ভেতরে কি যাওয়া যায়? তো আমি বললাম চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা ছিল আমাদের যশোরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এর সামনে কি সুন্দর করে দেখুন সরিষা বুনেছে তারা। এই যে 10-11 তলা বহু উঁচুতল ভবন আর তার সামনে সরিষা ক্ষেত, কেমন লাগলো আপনাদের জানাতে পারেন আমাকে কমেন্ট করে। আর এই যে পুটুলি বাবা এখানে এসেও একটু বিরক্ত করছিল ওর মামার সাথে, তাই চাপিয়ে দিলাম মোটরসাইকেলে। পরিবারের সবার সাথে এসেছি, শুধু ঘুরলে হাঁটলে কি আর হবে, চলুন এবার একটু খাওয়া দাওয়া করি। হঠাৎ করে এসে থমকে দাঁড়ালাম এই ভেলপুরি মামার কাছে। এনার অ্যাডভার্টাইজ তো এর আগেও আপনারা আমার স্ট্রিট food ভ্লগে দেখেছেন। ইনার ভেলপুরিটা না সত্যিই খুব মজা হয়, আর এই জন্য আম্মুকে এনে দাঁড় করালাম এনার কাছে, এনার ভেলপুরির স্বাদটা আস্বাদন করার জন্য। আমরা তো এর আগে বেশ কয়েকবারই খেয়েছি, কিন্তু আম্মু আর ভাবির এটাই হবে প্রথমবার ভেলপুরি খাওয়া। তারা যেন নামটাও এর আগে শোনেনি। ভেলপুরি খেয়ে তো আম্মুর বেশ ভালোই লাগলো, আর ঝালটাও দিয়েছিল প্রচুর পরিমাণে। আম্মু এত ঝাল আবার সহ্য করতে পারে না। তো পাশে আবার এক স্টল আছে, এখানে আমার মেজো ছেলের আবদারে সে খাওয়াবে তার নানুকে মিট বক্স, সেজন্য এখানে বসিয়েছি। আর এই যে আমার ছেলেরা আজ পাঞ্জাবি পরে এসেছে, সে এক অন্যরকম অনুভূতি। মিট বক্সটা খেতে আমার পুটুলি বাবাও কিন্তু ভীষণ পছন্দ করেছে। এই যে তার নানু তাকে খাইয়ে দিচ্ছে। আর মিট বক্স খাওয়া শেষে আর তো পেটে জায়গা নেই, তারপরেও মোমোটা একটু এক্সেপশনাল। কারণটা হচ্ছে আমার আম্মু এইসব খাবারের সাথে খুব একটা বেশি পরিচিত নয়। ওই যে আমার বাচ্চাদের কাছ থেকে যতটুকু যা শুনে শুনে নামটা শিখেছে ওইটাই। এমনিতেই তো বাইরে গিয়ে তেমন একটা খাওয়ার সুযোগ হয় না তার। আর এদিকে আমার ভাইয়ার মুখে হয়েছে ঘা, আর সে মোমোটা ট্রাই করেছে ঝাল সস দিয়ে। তো বুঝতেই পারছেন অবস্থাটা কি। বেশ অনেকটাই রাত হয়েছে, এবার চলুন বাড়ির পথ ধরি। বাচ্চা কাচ্চা নিয়ে আল্লাহর নাম স্মরণ করে বাড়ির পথ ধরেছি। ও মা, এ কি, ইজি বাইকওয়ালা মামা দেখি বাড়ির পথে না গিয়ে অন্য রাস্তা ধরেছে। কারণটা তাকে জিজ্ঞাসা করতেই বলল, আমার ভাইয়া বলে দিয়েছে একটা স্পেশাল চা খাওয়াবে আমাদের, সেই জন্য সেই বাইকটা সেই চায়ের দোকানের দিকেই নিয়ে যাচ্ছেন তিনি। বলতে বলতে আমরা কিন্তু সেই চার দোকানের সামনেও চলে এসেছি। ও মা, এ কি, এ তো দেখি শুধু চায়ের দোকান নয়, এখানে আছে হরেক রকমের খাবার। এক কথায় একটা চাইনিজ রেস্টুরেন্ট বললেও ভুল হবে না।
হরেক রকমের খাবারের পসরা সাজিয়ে বসেছেন এই দোকানদার। তো এখানে শুধু আর কি শুরু হয়েছিল নাকি চা দিয়ে, তো চার থেকে শুরু করে ওই যে সাথে লাগে টা, সেই টা টা করতে করতে সকাল বিকাল দুপুর সমস্ত ধরনের নাস্তাই এখানে উনি তৈরি করেন। এই যে এক ঝলকে আপনাদেরকে মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। আর এই যে ওরা এসেছে মোটর সাইকেলে করে, আমরা তো বাইকে করে আগে চলে এসেছি, আর আমার ভাইয়ারা মনে করেছে আমাদের বাইক হয়তো পিছনে ফেলে গেছে, এই জন্য আমাদের খুঁজতে খুঁজতে ওদের আবার একটু দেরি হয়ে গেছে। এই যে আমাদেরকে চাটা সার্ভও করে দিয়েছে। চাটা দেখুন একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি। এখন শহরে সচরাচর এ ধরনের চা দেখতে পাওয়াও যায় না, খেতে পাওয়াও যায় না। সবাই শর্টকাট ওয়েতে গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক দিয়েই তৈরি করে। আর বাচ্চাদের জন্য এখানে দিয়েছিল, ওদের আবার একটু মিষ্টি বেশি দিয়েছিল। তো আমার বড় ছেলে নিজে আর অত গরম চা খেতে পারছে না দেখে মেজোটাকে ট্রান্সফার করছে। চলুন, খাওয়া দাওয়া শেষ, আব্বার জন্য কিছু খাবার প্যাক করে নিয়েছি। তো এখন বাড়ির পথ ধরছি। বাচ্চারা পেছন পেছন আসছে ওর মামার সাথে মোটর সাইকেলে। তিন বাচ্চাকেই একসাথে চড়িয়ে দিয়েছি। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।